ভাই, এই ছোট্ট মানুষটি ছোট্ট একটি কথা বলবে, অবশ্যই কথাটা শুনে যাবেন। বিভিন্ন ইসলামিক দলের নেতাকর্মীরা সব সময় বলে থাকেন যে আমরা যাহা কিছু করতেছি এবং যাহা কিছু করব দেশ ও জাতির কল্যাণের জন্যই করব। তাহলে আমার একটি প্রশ্ন, ঐক্য হওয়াটা কি দেশ ও জাতির কল্যাণ নয়? অবশ্যই দেশ ও জাতির কল্যাণ। তাহলে আপনারা সবকিছু ভুলে গিয়ে ঐক্য হচ্ছেন না কেন? আপনারা পিছিয়ে আছেন কেন ঐক্য হওয়া থেকে? আমি সকলকে হাত জোর করে অনুরোধ করব, আপনারা সবকিছু ভুলে গিয়ে ঐক্য হয়ে যান। এরপর যা হবার হবে, আর তা না হলে পরে আরো একজন স্বৈরা শাসকের হাতে যদি আমাদের দেশটা চলে যায়, তখন মাথায় হাত দিয়ে আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না আমাদের। আপনারা যারা ঐক্য চান এবং ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে উপরের লেভেল পর্যন্ত পৌঁছে দেওয়ার অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।